নুরুন নাহার আপনি লিখেছেন, আমার বাবা আমার ছোট থাকতে আমাদের ছয় ভাই বোনকে রেখে চলে যান। এরপর তিনি আরও একটা বিয়ে করেন। এখন তিনি অচল হয়ে পড়েছেন। এখন তিনি আমাদের কাছে আসতে চান, এ অবস্থা আমাদের করণীয় কি? বোন নুরুন নাহার, আপনার বাবা আপনাদেরকে ছোট থাকতে রেখে যে চলে গেছেন, এটা তার একটা অপরাধ হয়েছে, তিনি গুনাহ করেছেন। তিনি তার রক্তের সবচেয়ে কাছের যে আত্মীয়, সেই সন্তানদেরকে তিনি রেখে চলে যাওয়াটা তার গুনাহ এবং অপরাধের কারণ, কবিরা গুনাহ হয়েছে। কারণ তাদের ভরণ, আপনাদের ভরণ পোষণ দেওয়া, আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখা, এটা তার কর্তব্য ছিল, সেটা তিনি করেননি, ভুল করেছেন। আরেক বিয়ে করেছেন, সেটি ভিন্ন বিষয়। এখন তিনি অচল হয়ে পড়লে এই অবস্থা যদি আপনাদের কাছে আসতে চান, আপনাদের তাকে আসতে দেওয়া উচিত। বাবা হিসাবে তিনি তার দায়িত্ব পালন করেননি, এটা তার ত্রুটি। আপনি সন্তান হিসাবে আপনার দায়িত্ব পালন করতে ত্রুটি করা উচিত নয়। বাবা হিসাবে তিনি তার দায়িত্ব পালন করলে আপনিও করবেন, না করলে আপনি করবেন না। এটা হলো গিভ অ্যান্ড টেকের ব্যাপার। বাবা সন্তানের সাথে সে সম্পর্ক নয়। তিনি দিলে আপনিও দিতেন, তিনি দেন নাই আপনি দিবেন না, এটা স্বার্থপরতার কথা। এটা কোনো বুদ্ধিমান ইমানদারের কাজ নয় বা এটা দায়িত্বশীল মুসলমানের কাজ নয়। আপনি আপনার দায়িত্ব পালন করবেন। সবচেয়ে বড় কথা হলো, আপনাকে যে জন্ম দিয়েছেন তিনি, দুনিয়া আলো দেখেছেন আপনি তার মাধ্যমে, শুধুমাত্র এই কারণেই আপনি তার কর্তব্য, তার প্রতি কর্তব্য আপনার আদায় করার চেষ্টা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাবা মার প্রতি যে সদাচরণ করার নির্দেশ করেছেন, সেটা শর্ত দিয়ে বলেন না যে তারা তোমাদের হক আদায় করলে তোমরা তাদের প্রতি সদাচরণ করিও, তা বলেননি। আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি তোমরা সদাচরণ করবে। সো আমরা তাদের প্রতি সদাচরণ করার চেষ্টা করবো আমাদের সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা।